এটার আইডি হচ্ছে বাসুকি। এই মুহূর্তে আর ফোটা ফুল নেই, ঝরে গেছে কালকেই লাস্ট। তো এই বাসুকি নিয়ে একটা ভিডিও করার ইচ্ছা ছিল, করার কারণ একটাই, সেটা হচ্ছে এই ভ্যারাইটিটার কিন্তু প্রচণ্ড বদনাম রয়েছে যে নাকি ফুল দেয় না। তো ফুল দেয় কি দেয় না, মানে আমার আমার কাছে এই ভ্যারাইটিটা খুব ভালো লাগে, কারণ আমার কাছে প্রচুর ফুল দেয়। তো কীরকম ফুল দেয় কি দেয় না সেটাই একবার দেখায়। কতগুলো সিট পট রয়েছে এখনও, মানে ফুল ফুটেছিল এক, ওইদিকে একটা দুটো, এই তিন, এই চার পাঁচ, এই একটা ছয়, ঠিক আছে। এতগুলো ফুল ফুটেছিল, প্রচুর ডান্টি কেটে দিয়েছি আরও। এই যে প্রচুর ফুটেছিল, সব ডান্টি কেটে দেওয়া হয়েছে আরও নিচে, সব ফুলের ডান্টি কাটা হয়েছে এখনও প্রচুর নিচে, আর এগুলো হচ্ছে কাটা হয়নি। এরপর হচ্ছে কুড়ি, এখনও পর্যন্ত তিনটে কুড়ি। তো আমার এই জন্যই ভালো লাগে, কারণ বাসুকি প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল দেয়। শুধু এই একটা গাছ নয়, যতগুলো রয়েছে প্রত্যেকটাতেই একই ব্যাপার, প্রচুর ফুল দেয়। তো যারা ভাব মনে করছেন যে বাসুকি ফুল দেয় না বা কি, অ্যাকচুয়ালি গাছ ঠিকঠাক করতে জানলে এবং গাছ দেখে যদি বুঝতে না বোঝা যায় যে কোন গাছে খাবার দিতে হবে, কখন খাবার দিতে হবে, কতটা খাবার দিতে হবে, সেটা ঠিকঠাক বুঝলে, ঠিকঠাক কেয়ারিং করলে সব ভ্যারাইটিই ভালো।